আমার শ্রেণীর ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে মডেল প্রশ্নপত্রের সেটগুলো রয়েছে। সংসদ প্রদত্ত যে মডেল প্রশ্নপত্র, এর উত্তর করে দেওয়ার জন্য রিকোয়েস্ট তোমাদের কাছ থেকে বারে বারে এসেছে। এখনও বলবো তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমাদের কোনগুলো প্রয়োজন। আমি অবশ্যই তোমাদের যেগুলো প্রয়োজন সেগুলো পরপর ভিডিও দিতে থাকবো। তবে এর আগে কিন্তু প্রচুর ক্লাস, মানে একদম প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল, ভারতের পোর্শন সমস্ত ক্লাস করে দেওয়া আছে, সঙ্গে প্রাকৃতিক ভূগোলের পিডিএফ দেওয়া আছে। এখনও যদি তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নম্বরে, আমি কিন্তু তার পিডিএফগুলো তোমাদেরকে পাঠিয়ে দিতে পারি। করে দেওয়া আছে এবিটি এর সমস্ত সেট, অর্থাৎ 15টা মডেল সেট আছে, সেখান থেকে part A, part B, part C তিনটে করে ভিডিও গেছে। তোমরা গেলে পরপর ভিডিওসে পাবে, শুধুমাত্র ফোর্থ সেমিস্টারের জন্যই ভিডিও আছে। এরপরে তোমাদের রিকোয়েস্ট ছিল মডেল প্রশ্নের সেট যে তিনটে আছে সেখান থেকে প্রশ্নের উত্তর করে দেয়া। জাস্ট আগে গেছে মানবীয় ভূগোলের পোর্শন থেকে 2 নম্বরের প্রশ্ন, তার আগে গেছে প্রাকৃতিক ভূগোল থেকে 2 নম্বরের প্রশ্ন। আজকে আলোচনা করব ভারতের অংশ এবং যে বিশেষ অঞ্চল সেখান থেকে 2 নম্বরের প্রশ্ন। তারপরে 3 নম্বরের প্রশ্নগুলো তো আসতেই থাকবে, তাই অবশ্যই চ্যানেলে চোখ রাখবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। গুরুত্বপূর্ণ এই তথ্য প্লাস ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, একটা লাইক করে দিবে। তো চলো শুরু করা যাক ভারতের পোর্শন থেকে প্রথম প্রশ্ন, মডেল 1 সেটের প্রথম প্রশ্ন। দেখো, এটা হচ্ছে মডেল কোশ্চেন পেপার সেট 1। এখানে ভারতের পোর্শন থেকে অর্থাৎ 3-এর দাগে যে প্রশ্নগুলি আছে, ভারতের কাগজ শিল্পের প্রধান দুটি সমস্যা, স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো, পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণের দুটি মূল কারণ। আর পরের প্রশ্ন, এই চারটির মধ্যে তোমাদেরকে দুটি করতে হবে, খনিজ পদার্থের উত্তোলন জঙ্গলমহলের ভূমিক্ষয়ে কিরূপ প্রভাব ফেলেছে। ভারতে কাগজ শিল্পের মূল সমস্যা হচ্ছে বনজ কাঁচামালের অভাব। কাগজ শিল্পের জন্য যে সরলবর্গীয় নরম কাঠের প্রয়োজন তার অভাব, রাসায়নিক দ্রব্যের অভাব, কাগজের অনুন্নত মান, অধিক উৎপাদন ব্যয়, মূলধন লগ্নির অভাব। তোমরা দরকার হলে অরুণাভ মিশ্রের বই থেকে 188 পাতায় দেখে নিতে পারো। চলে যাব 2 নম্বরের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? স্থিতিশীল উন্নয়ন হচ্ছে এমন উন্নয়ন যা বর্তমান প্রজন্মের চাহিদা তো মেটাবে এবং ভবিষ্যতের জন্যও কিন্তু সুরক্ষিত রাখবে। তোমরা সংজ্ঞাটা দেখে নাও। স্থিতিশীল উন্নয়ন হলো এমন উন্নয়ন যা বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণের ক্ষমতাকে ক্ষুণ্ণ করে না। এটি পরিবেশ, সমাজ, অর্থনীতির মধ্যে একটি ভারসাম্য রক্ষা করার ধারণা, যা প্রাকৃতিক সম্পদের স্থিতিশীল ব্যবহার, পরিবেশের সুরক্ষা এবং সামাজিক ন্যায় বিচারের উপর গুরুত্ব দেয়। জাতিসংঘের পরিবেশ এবং উন্নয়ন বিষয়ক কমিশনও কিন্তু স্থিতিশীল উন্নয়নের একটি সংজ্ঞা দিয়েছে। সেটি হলো, স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটি উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণের ক্ষমতার সাথে আপোষ না করে বর্তমানের চাহিদা পূরণ করে। অর্থাৎ বর্তমানের চাহিদা তো পূরণ করবে এবং ভবিষ্যতের জন্যও কিন্তু সুরক্ষিত রাখবে।
এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণের দুটি মূল কারণ, এটাও এবিটিএর টেস্ট পেপারে বারে বারে হয়েছে। প্রথম কারণ হচ্ছে ভূতাত্ত্বিক কারণ। আর্সেনিক দূষণের ভূতাত্ত্বিক কারণ অর্থাৎ প্রাকৃতিক বা জিওজেনিক কারণ হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে ভাগীরথী নদীর পূর্বে প্রাচীন ও নবীন বদ্বীপ অঞ্চলে ভূগর্ভে যে জলবাহী স্তরগুলি আছে তার উপরে পলিস্তরের মধ্যে আর্সেনিকের উপস্থিতি লক্ষ্য করা যায়। দুটি কারণ বলা হয়েছে। দ্বিতীয় কারণ হচ্ছে ভূগর্ভের জল উত্তোলন। এখন জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কৃষিজ পণ্যের যেহেতু চাহিদা বৃদ্ধি পাচ্ছে, এই কৃষিজ দ্রব্যের উৎপাদন বৃদ্ধি করার লক্ষ্যে কি হচ্ছে, প্রচুর পরিমাণে গভীর অগভীর নলকূপ খনন করা হচ্ছে এবং এই ক্রমান্বয়ে জল উত্তোলনের ফলে ভূগর্ভস্থ জলের স্তর হ্রাস পেতে পেতে একসময় কিন্তু নিচের আর্সেনিক স্তরকে স্পর্শ করছে। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। এছাড়া জমিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার, এটাও একটু তোমরা নিয়ে রাখতে পারো। আমি দুটো কারণ চেয়েছি, দুটো কারণ তোমাদেরকে বলে দিলাম। পরের যেটা প্রশ্ন, খনিজ পদার্থ উত্তোলনে জঙ্গলমহলের ভূমিক্ষয়ে কিরূপ প্রভাব ফেলেছে সেটা দেখিয়ে দিচ্ছি। জঙ্গলমহল অঞ্চল যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর খনিজ সম্পদে সমৃদ্ধ। খনিজ দ্রব্য উত্তোলনের জন্য বিভিন্ন স্থানে কি করা হচ্ছে, খনি খনন করা হচ্ছে। এই খনি খননের কাজ চালানোর জন্য যেটা অর্থাৎ মাটি কাটা হচ্ছে, তার ফলে দ্রুত ভূমিক্ষয় হচ্ছে, ভূমি দূষণ ঘটছে এবং ভূমি ব্যবহারের ক্ষেত্রেও পরিবর্তন ঘটছে। এতে সামগ্রিকভাবে ভূমির অবক্ষয় ঘটছে। দেখে নাও মডেল কোশ্চেন পেপার 2। এখানে তিনের দাগে ভারতে বাণিজ্যিক মৎস্য শিকারের দুটি সমস্যা, সেন্সাস অনুযায়ী গ্রামীণ জনবসতির সংখ্যা, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি, ভূমি আচ্ছাদন বলতে কি বোঝায়, পরপর আলোচনা করছি। দেখে নাও প্রথম প্রশ্নের উত্তর, ভারতে বাণিজ্যিক মৎস্য শিকারের দুটি সমস্যা, 2 নম্বর সেটের প্রথম প্রশ্ন। এখানে তোমরা প্রথমেই দিবে অতিরিক্ত মৎস্য আহরণ। বিগত 50 থেকে 60 বছরে ভারত তার সমুদ্র সংলগ্ন যে সামুদ্রিক মৎস্যক্ষেত্র রয়েছে সেখান থেকে প্রচুর পরিমাণে মৎস্য আহরণ করছে। এর কারণ কিন্তু অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি। এই বর্ধিত জনসংখ্যার প্রোটিন এবং খনিজ লবণের চাহিদা মেটাতেই এই অতিরিক্ত হারে মৎস্য আহরণ করা হচ্ছে, এটা একটা সমস্যা। এটাকেই আবার বলতে পারি অনিয়ন্ত্রিত মৎস্য আহরণ। এছাড়া বাস্তুতন্ত্রের ক্ষতি, টানা জাল, ফাঁদ প্রভৃতির সাহায্যে তলদেশ বরাবর মৎস্য আহরণের কারণে প্রবাল প্রাচীর, বড় মাছ এবং সঙ্গে সঙ্গে ছোট মাছ বা অন্যান্য যে জলজ প্রাণী রয়েছে সমস্ত মানে এই জালে উঠে আসছে, বেশ কিছু প্রাণী তাতে মারা যাচ্ছে। ফলে সামুদ্রিক বাস্তুতন্ত্রের ক্ষেত্রে একটা ক্ষতিকর দিক বা প্রভাব পড়ছে। দুটো সমস্যা জানতে চাওয়া হয়েছে, এই দুটো দিলেই হবে। অপ্রয়োজনীয় আহরণ অর্থাৎ বড় মাছ ধরতে গিয়ে ছোটো মাছও ধরা হয়ে যাচ্ছে। তোমরা পয়েন্টগুলো একটু দেখে নাও। 2 নম্বর প্রশ্ন হচ্ছে সেন্সাস অনুযায়ী গ্রামীণ জনবসতির সংজ্ঞা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, গ্রামীণ শব্দটি ইংরেজি প্রতিশব্দ রুরাল থেকে এসেছে, ল্যাটিন শব্দ।
এই যে শব্দটি দেওয়া আছে RURALIS থেকে, যা কোনো নগরের বাইরে থাকা ভূমিভাগকে বোঝায়, অর্থাৎ কান্ট্রি সাইড। এবার তোমাদের গ্রামীণ বসতির সংজ্ঞা জানতে চাওয়া হয়েছে। প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর, অর্থাৎ যেটা পরিবেশ থেকে বা প্রকৃতি থেকে সরাসরি সংগ্রহ করা হয়, সেই ক্রিয়াকলাপকে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলে। তার উপর নির্ভরশীল কিছু সংখ্যক মানুষ একসঙ্গে বা বিক্ষিপ্তভাবে যে বসতি গড়ে তোলে তাকে বলে গ্রামীণ বসতি। এখানে আদমশুমারি অনুযায়ী গ্রামীণ বসতির সংজ্ঞা যদি দেখা হয়, তাহলে কোনো সুবিধাজনক বা অনুকূল স্থানে অবস্থিত একটি সুনির্দিষ্ট সীমানায় আবদ্ধ ক্ষুদ্র ভূখণ্ডে বা মৌজায় গড়ে ওঠা অনেক বাসগৃহের এক ক্ষুদ্র বিক্ষিপ্ত বা গোষ্ঠীবদ্ধ ও সরল সমারোহকে গ্রাম বা গ্রামীণ বসতি বলা হয়। এবং এই গ্রামীণ বসতির জনসংখ্যা সবসময় ৫,০০০-এর কম হবে, জনঘনত্ব প্রতি বর্গকিমিতে ৪০০ জনের কম হবে, মোট পুরুষ কর্মীর ৭৫% মানুষ কৃষি বা কৃষি সংশ্লিষ্ট কাজে নিযুক্ত থাকবে এবং শাসনতান্ত্রিক দিক থেকে গ্রাম পঞ্চায়েত ব্যবস্থার অন্তর্ভুক্ত হবে। দেখে নাও গঙ্গা অ্যাকশন প্ল্যান কি। ১৯৮৫ সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল গৃহস্থালির পয় নিষ্কাশন, ডাইভারশন এবং শোধনের মাধ্যমে জলের গুণগত মান উন্নত করা, চিহ্নিত দূষণকারী ইউনিট থেকে বিষাক্ত এবং শিল্প রাসায়নিক বর্জ্য নদীতে প্রবেশ রোধ করা। অর্থাৎ গঙ্গা অ্যাকশন প্ল্যান দ্বারা মূলত গঙ্গা নদীর যে দূষণ রোধ করার জন্যই এই কর্মসূচি গৃহীত হয়েছিল। পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে দেখো, ভূমি আচ্ছাদন বলতে বোঝায় পৃথিবী পৃষ্ঠের উপর স্বাভাবিক বা মনুষ্য সৃষ্ট, মানে মানুষ লাগাতে পারে বা স্বাভাবিকভাবে যখন বনভূমি থাকে ইত্যাদি দ্বারা যখন পৃথিবীর উপরিভাগটা আবৃত থাকে সেটাই হচ্ছে ভূমি আচ্ছাদন। সহজভাবে বলতে গেলে বনভূমি, কৃষিজমি, বসতি বা নগরাঞ্চল, মরুভূমি, নদী, হ্রদ, জলাভূমি, বরফে আচ্ছাদিত অঞ্চল পুরোটাই কিন্তু ভূমি আচ্ছাদন। ঠিক আছে, দেখবো মডেল কোশ্চেন পেপার 3-এর যে চারটি প্রশ্ন আছে। সেন্সাস শহর কাকে বলে, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের দুটি সমস্যা, ভূমি সম্পদ বলতে কী বোঝো, স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য ভারতের গৃহীত দুটি পদক্ষেপ। ভারতীয় আদমশুমারি বিভাগ কর্তৃক নির্ধারিত মানদণ্ড অনুযায়ী যে শহরগুলির জনসংখ্যা ৫,০০০ জন বা তার বেশি হয় কিন্তু অন্যান্য মানদণ্ডগুলি পূরণ হয় না, সেই সব শহরগুলিকে সেন্সাস শহর বলে। যেমন ছত্তিশগড়ের কাপসি, উত্তরপ্রদেশের বৃহত্তর নয়ডা, এই শহরগুলি। এই ৫,০০০ জন বা তার বেশি এইটি শুধু মানদণ্ড পূরণ হয়েছে, বাকি যে শহরের যে ক্রাইটেরিয়া সেগুলো পূরণ হচ্ছে না, সেগুলি হচ্ছে সেন্সাস শহর।
যে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা, প্রথম সমস্যা খাদ্য সরবরাহ শৃঙ্খল সংশ্লিষ্ট বিষয়। খাদ্য সরবরাহ শৃঙ্খল অর্থাৎ ফুড সাপ্লাই চেন সম্পর্কিত জটিলতা, কাঁচামালের অনিয়মিত অনির্ভরযোগ্য যোগান, অপর্যাপ্ত কোল্ড স্টোরেজ সুবিধা এবং স্বল্প সংযোগ পরিকাঠামো প্রভৃতি সরবরাহ শৃঙ্খলে অদক্ষতা ও লজিস্টিক খরচ বৃদ্ধি করে। অর্থাৎ এই যে বিষয়গুলো হলে খাদ্য সরবরাহ সুনিশ্চিত হয়, সেগুলোর কিন্তু পরিকাঠামোর এখনও পর্যন্ত অভাব রয়েছে। এছাড়া পণ্য মজুত ও প্যাকেজিংয়ের অধিক খরচ, প্রক্রিয়াজাত খাদ্যের মজুতকরণ এবং প্যাকেজিং উৎপাদনের অধিক খরচের জন্য পণ্য উৎপাদনের খরচ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়, তখনই লাভ কমে যাবে। দুটো সমস্যা জানতে চাওয়া হয়েছে। 3 নম্বরেও তোমরা একটু দেখে রাখো, অপর্যাপ্ত রপ্তানি পরিকাঠামো, রপ্তানি সংক্রান্ত অপর্যাপ্ত পরিকাঠামো যেমন জাহাজ বন্দর, বিমানবন্দরের অপ্রতুলতা, আধুনিকীকরণের অভাব, এগুলোও কিন্তু ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা। এছাড়া রয়েছে খাদ্য অপচয়, বিপণন সংক্রান্ত চ্যালেঞ্জ, কৃষি ব্যবস্থাপনা সংক্রান্ত নানান অসুবিধা, প্রশিক্ষিত লোকের অভাব, সংস্কৃতিগত পছন্দ, গবেষণা ও উন্নয়নে স্বল্প মূলধন বিনিয়োগ। চলে যাব পরের প্রশ্নে। এই যে ভূমি সম্পদ বা ল্যান্ড রিসোর্স বলতে কী বোঝায়? ভারতের ভূমি সম্পদ বেশ বৈচিত্র্যময়। সমভূমি, পর্বত, মালভূমি, বনভূমি, অনুর্বর ও অকৃষিযোগ্য জমি, চারণভূমি, চাষযোগ্য ভূমি সবই কিন্তু ভূমি সম্পদের অন্তর্গত। ভারতের মোট ভৌগোলিক এলাকা 328.73 মিলিয়ন হেক্টর। ভূমি মানুষের ক্রিয়াকলাপের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ এবং এটি স্বাভাবিক উদ্ভিদ, বন্যপ্রাণী, অর্থনৈতিক প্রচেষ্টা সহ জীবনের বিভিন্ন দিককে নির্দেশ করে। অর্থাৎ বৈচিত্র্যময় পৃথিবীর বিভিন্ন প্রকার ভূমিই হচ্ছে ভূমি সম্পদ। স্থিতিশীল উন্নয়নের জন্য গৃহীত দুটি প্রকল্প, যেটা হচ্ছে মিড ডে মিল কর্মসূচি। ভারতে এই কর্মসূচি গৃহীত হয় 1995 সালে। বিদ্যালয়ে পাঠরত শিক্ষার্থীদের ক্ষুধা নিবারণ, স্কুলে অন্তর্ভুক্তি এবং উপস্থিতি বৃদ্ধি করাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। এতে বিদ্যালয়ে কমপক্ষে 200 দিন এই মিড ডে মিল কর্মসূচি চালু রাখার কথা বলা হয়। এছাড়া হচ্ছে সর্বশিক্ষা অভিযান। ভারতে এই কর্মসূচি গৃহীত হয় 2000 খ্রিস্টাব্দে। প্রাথমিকভাবে শিক্ষাকে বাধ্যতামূলক করে তোলা, সামাজিক ব্যবধান দূর করা প্রভৃতি ছিল এই কর্মসূচির উদ্দেশ্য। এই দুটো তো জানলে। এছাড়া আছে স্বচ্ছ ভারত অভিযান, দক্ষ ভারত কর্মসূচি, ডিজিটাল ইন্ডিয়া, এগুলোও কিন্তু স্থিতিশীল উন্নয়নের জন্য গৃহীত প্রকল্প। এছাড়া আছে উজ্জ্বল যোজনা, যেটা মহিলাদের জন্য, গ্রামীণ মহিলাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গ্যাসের সিলিন্ডার পৌঁছে দেওয়া। ঠিক আছে, তাহলে সমস্ত ভারতের পোর্শন থেকে এবং তোমাদের যে বিশেষ অঞ্চল সেখান থেকে সমস্ত 2 নম্বরের প্রশ্নগুলি আলোচনা করা হলো। শেষ করার আগে আবারও বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, গুরুত্বপূর্ণ এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী উপস্থাপনার সঙ্গে।